কিতাবের পড়া দিয়ে আলেম হওয়া যাবে না, ওই আলমেই কিন্তু ভয়ঙ্কর, অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামকে জানতে হবে, পরিপূর্ণ শিক্ষা যে ধারাগুলা আল্লাহর পক্ষ থেকে আসছে সব ধারাগুলো আমাদের মাঝে আসতে হবে, তখনই ইনসানে কামেল হিসেবে আল্লাহ দরবারে প্রতিষ্ঠিত হবে। আমিন বললেন। আজকে উপমহাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শিবাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার আলহামদুলিল্লাহ, বিশেষ করে গাউসুল আজম মাইজভান্ডারের রুহানি ফৈজাত আল্লাহ এই মাদ্রাসাকে দান করুক আরও বেশি করে। হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানির রুহানি ফৈজাত ধারা যেন এই মাদ্রাসায় কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকে, আমিন। ওনার যে এলম, উনি ওনার জীবদ্দশায় উনি 1000-এর উপর কিতাব উনি লিখে গিয়েছে এবং ছাপিয়ে গিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এবং সেই কিতাবগুলাই আমাদেরকে এই বাতিলদের বিরুদ্ধে যে আমরা লড়াই করি, সেই কিতাবগুলো আমাদেরকে প্রেরণা যোগায়। সুফিবাদ, ইলমে তাসাউফের ধারায় মানুষকে পরিশুদ্ধ করা, এগুলা উনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওনাকেও ওই সময় কিছু ফেতনাবাজ কাঠমোল্লারা ওনাকেও কাফের ফতোয়া দিয়েছিল, কারণ উনি তাদের বিরুদ্ধে কলম ধরেছিলেন। এই জন্য হযরত গাউস পাক এদের জন্য আতঙ্ক ছিল। তো আমি আশা করি এই দিনী প্রতিষ্ঠান থেকে প্রতিটা ছাত্র কে আল্লাহ যেন আলেমে দিন হিসেবে আল্লাহ কবুল করে, আমিন। এখন আলেমে দুনিয়া ভরপুর হয়ে গেছে, আলেমে দুনিয়া। আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে যেন গাউস পাকের যে এলম প্রত্যেকটা ছাত্রের মধ্যে যেন সে এলম দান করবে, আমিন। হুজুরপুর নূর এবং আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে এলমের সাগর থেকে যেন সামান্য কিছু আল্লাহ যেন এখানে দান করে, এবং মাওলা আলী মুশকিল কুশা করম আল্লাহ করিমের, যিনি যাকে আল্লাহ রসুল বলেছেন আনা মদিনাতুল এলমে ওয়া আলিউন বাবা, সেই খনি থেকেও আল্লাহ যেন এই মাদ্রাসাকে, কারণ এগুলা রুহানিয়ত, রুহানিয়া এগুলা কোনো বস্তা বা বাটিতে করে দেওয়ার কোনো সুযোগ নেই, এগুলা তার ছাড়া আসবে, কোনো সংযোগ ছাড়াই এগুলা এই এলমগুলা, এলমে ইয়াকিন, এলমে বাতেন, এলমে মারফত, এলমে শরীয়তের সাথে, এলমে শরীয়ত প্রতিষ্ঠানে পাওয়া যায় বইয়ে পুস্তকে, কিন্তু ওই জ্ঞানগুলা বই পুস্তকের না, এগুলা রুহানিয়তের মাধ্যমে আসে, আলহামদুলিল্লাহ বলেন।
এলমে ইয়াকিন আল্লাহ পাক যেন এই মাদ্রাসা থেকে যেন এগুলা হচ্ছে অলি আউলিয়া তৈরি হয়। সুবহানাল্লাহ বলেন। শুধু শরীয়তের জ্ঞান দিয়ে অলি আউলিয়া হয় না। এরকম হলে তো বাংলাদেশে প্রতি বছর কামেল দাওরা হাদিস পাশ করে যেগুলো বাইর হইতেছে পিএইচডি করে সবগুলো অলি আল্লাহ হয়ে যেত, ঠিক কিনা? এই গোস্তাকি যেগুলো করতেছে এগুলো সবগুলা পিএইচডি, ডক্টরেট, আজারি, হ্যাঁ, এগুলা যত বেশি এদের তকাব্বারি ফাঁকার কারণেই বেশি হচ্ছে। ছোটোগুলা সাহস করে না, কি কারণ কি? এরা শুধু প্রতিষ্ঠানের জ্ঞান নিছে, ওই আদবের জ্ঞান, এলমে ইয়াকিন, এলমে মারফত, এলমে তরিকতের শিক্ষা তারা নেয়নি। আল্লাহ পাক কোরআনে এই জন্য আমাদেরকে দুইটা শিক্ষাই নিতে বলছেন, লিকুল্লি জাআলনা মিনকুম শেরাওয়াতাও আমেন হাযা। প্রত্যেকের জন্য দুইটা শিক্ষার পথ দিয়েছে আল্লাহ, একটা হচ্ছে শরীয়তের, আর একটা হচ্ছে মিনহাজ ও মিনহাজা। ওইটা হচ্ছে এলমে তরিকত, হাকিকত, মারফতের পথ, যেটা আউলিয়া কেরামের দরবারে পাওয়া যায়। এখানে এই যে আমাদের বড় হুজুর যিনি শায়িত আছেন, হযরত আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি সাহেব, এখানে উনি শায়িত আছেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা। এখানে যারা আপনারা অধ্যয়ন করছেন, এখানে জিয়ারত করবেন, এটাতে রুহানি তাওয়াজ্জু বাড়বে, রুহানি শক্তি। মাইজভান্ডার শরীফে আমরা যে মাদ্রাসা করেছি আলিম পর্যন্ত, সেটা প্রতিষ্ঠিত আছে। প্রত্যেক দিনেই এদের উপর নির্দেশনা বাদ আসর হযরত কেবলা আলমের এবং বাবা গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা আলমের মাজার সহ বিভিন্ন মাজার তারা জিয়ারত করতে হবে, এটা কম্পালসারি। এই শিক্ষাটা এখানেও যেন জারি থাকে সব জায়গায়, এগুলো আমাদের জারি করতে হবে। শুধু কিতাবের পড়া দিয়ে আলেম হওয়া যাবে না, ওই আলমেই কিন্তু ভয়ঙ্কর, অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামকে জানতে হবে, পরিপূর্ণ শিক্ষা যে ধারাগুলা আল্লাহর পক্ষ থেকে আসছে সব ধারাগুলো আমাদের মাঝে আসতে হবে, তখনই ইনসানে কামেল হিসেবে আল্লাহ দরবারে প্রতিষ্ঠিত হবে। আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन मौला मेरे फरियाद सुन। मकसूदतन मतलूब जा महा को महा तो सारा जहां, मुश्किल कुशा या मुश्किल कुशा या रहमानुर रहीम रहमान, मुश्किल कुशा आज़े मौला मेरे फरियाद सुन। अस्सलाम या फ़िताब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल हस्त ज़बहा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर रंजी दिल है सख्त मुझको बेकली उशाए सिद्दीक अकबर बसफ़ा के वास्ते। बारगाह अली में तेरे ये मेरे इल्तिजा हल मुश्किल हो बहल माश मौला अली मुश्किल कुशा के वास्ते। बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल यानी बीबी फातिमा खैरुन्निसा।